অখণ্ডমণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। হাতিবাগানে ভক্ত মন্দিরে শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জের সেবা। শ্রী রামকৃষ্ণ শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জের গাড়ি করিয়া দক্ষিণেশ্বর হইতে কলিকাতায় আসিতেছেন। রবিবার ছয়ই আশ্বিন একুশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি, আশ্বিন শুক্লা দ্বিতীয়া, বেলা পাঁচটা। গাড়ির মধ্যে মহেন্দ্র মুখুজ্জে, মাস্টার ও আর আরও দু একজন আছেন। একটু যাইতে যাইতে ঈশ্বর চিন্তা করিতে করিতে ঠাকুর ভাব সমাধিতে মগ্ন হইলেন। ঠাকুর শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জের বাড়ি যাইতেছেন কলিকাতায়। তার দুই একজন ভক্ত এবং মাস্টারকে সঙ্গে লইয়া যাইতেছেন। গাড়িতে যাইতে যাইতে ঠাকুর মনে মনে ঈশ্বর চিন্তা করিতে লাগিলেন এবং সেই ঈশ্বর চিন্তা করিতে করিতে ঠাকুর ভাব সমাধিতে মগ্ন হইলেন। যখন অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল, ঠাকুর বলিতেছেন, হাজরা আবার আমায় শেখায় শালা। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, আমি জল খাবো। বাহ্য জগতে মন নামাইবার জন্য ঠাকুর ওই কথা প্রায় সমাধির পর বলিতেন। যখন ঠাকুরের সমাধি হইত, ঠাকুর উচ্চ মার্গে থাকতেন এবং সেখান থেকে মনকে ফিরিয়ে আনার জন্য, মনকে নিচে নামাবার জন্য তিনি জল খাবার কথা বলতেন। মহেন্দ্র মুখুজ্জে মাস্টারকে বলিলেন, তাহলে কিছু খাবার আনলে হয় না? ঠাকুর যখন জল খাবার কথা বলেছেন, তখন মহেন্দ্র মুখুজ্জে খাবারের কথা জিজ্ঞাসা করলেন যে জল যখন খাবেন তখন কিছু খাবারও খান না। মাস্টার বললেন, ইনি এখন খাবেন না। তখন শ্রীরামকৃষ্ণ ভাবাস্ত অবস্থায় বলিলেন, আমি খাবো, বাহ্যে যাব।
তখন ঠাকুর কি বলিতেছেন, কি করিতেছেন তার নিজের সে খেয়াল নেই। সেই জন্যেই তিনি বলিলেন, আমি খাবো এবং বাহ্যে যাব। মহেন্দ্র মুখার্জি হাতিবাগানে ময়দার কল আছে, সেই কলেতে ঠাকুরকে লইয়া যাইতেছেন। সেখানে একটু বিশ্রাম করিয়া স্টার থিয়েটারে চৈতন্য লীলা দেখিতে যাইবেন। মহেন্দ্রের বাড়ি বাগবাজার মদন মোহনজির মন্দিরের কিছু উত্তরে। পরমহংসদেবকে তাহার পিতা ঠাকুর জানেন না, তাই মহেন্দ্র ঠাকুরকে বাড়িতে লইয়া যান নাই। তাহার দ্বিতীয় ভ্রাতা প্রিয়নাথও একজন ভক্ত। ঠাকুর যখন ভাবস্থ অবস্থায় ওই রকম করিতেছেন, কখনো বলিতেছেন আমি খাবো, কখনো বলিতেছেন আমি পায়খানা যাব, তখন মহেন্দ্র মুখার্জি হাতিবাগানে যে ময়দার কল আছে সেখানে তিনি নিয়ে গেলেন। সেই ময়দার কলটি মহেন্দ্র মুখার্জির নিজের। সেখানে নিজে ঠাকুরকে কিছুক্ষণ বিশ্রামের জন্য সেখানে বস করালেন এবং সেখানে বিশ্রাম টিশ্রাম করার পর ঠাকুর চৈতন্য লীলা লীলা দেখতে যাবেন স্টার থিয়েটারে। মহেন্দ্র মুখার্জি ঠাকুরকে বাড়িতে নিয়ে যান নাই, কারণ বাড়িতে তাহার পিতা ঠাকুরকে ঠিকমতো জানেন নাই। যদি সেই জন্য তার বাবা কিছু বলেন ঠাকুরকে, সেই জন্য তিনি ঠাকুরকে বাড়িতে নিয়ে যান নাই। মহেন্দ্রের কলে তক্তাপোষের উপর শতরঞ্জি পাতা, তাহার উপর ঠাকুর বসিয়া আছেন ও ঈশ্বরের কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও মহেন্দ্রকে বললেন, শ্রী চৈতন্য চরিতামৃত শুনতে শুনতে হাজরা বলে, এসব শক্তির লীলা, বিভু এর ভিতর নাই। বিভু ছাড়া শক্তি কখনো হয়? এখানকার মতো উল্টে দেবার চেষ্টা। যখন ঠাকুর এবং হাজরা দুইজন মিলে চৈতন্য চরিতামৃত শুনিতেছিলেন, তখন হাজরা ঠাকুরকে বলেছিলেন যে এই যে যা কিছু শুনছ চৈতন্য চরিতামৃত থেকে, সেটা ঐশ্বর ঐশ্বরীয় ব্যাপার নয়, তাহলে একটা শক্তির লীলা, এর মধ্যে বিভু কিছু নাই।
কিন্তু ঠাকুর বলেছেন তা নয়, শুধু শক্তির খেলা হলে হয় না, বিভু ছাড়া কখনো শক্তি হয় না। বিভুই মূল শক্তি। ব্রহ্ম বিভুরূপে সর্বভূতে। শুদ্ধ ভক্ত ষড়ৈশ্বর্য চায় না। আমি জানি ব্রহ্ম আর শক্তি অভেদ। ব্রহ্ম ছাড়া শক্তি হয় না, আবার শক্তি ছাড়া ব্রহ্ম হয় না। যেমন জল আর জলের হিম শক্তি, দুই কখনো আলাদা হয় না। অগ্নি আর দাহিকা শক্তি তাও কখনো আলাদা হয় না। অগ্নি যদি থাকে তার দাহিকা শক্তি থাকবে, এবং দহন যদি হয় তাতে অগ্নি থাকবে। তিনি বিভুরূপে সর্বভূতে আছেন, সর্ব জায়গায় তিনি বর্তমান। তিনি নেই এমন কোনো জায়গা থাকতে পারে না। তবে কোনোখানে বেশি শক্তির, আবার কোনোখানে কম শক্তির প্রকাশ। সমস্ত জায়গায় তিনি যে সমান শক্তি প্রকাশ করেন তা নয়। কোথাও তিনি কম শক্তি প্রকাশ করেন, আবার কোনোখানে সেখানে তিনি বেশি শক্তি প্রকাশ করেন। হাজরা আবার বলে, ভগবানকে পেলে তার মতো ষড়ৈশ্বর্যশালী হয়। ষড়ৈশ্বর্য থাকবে, ব্যবহার করুক আর না করুক। হাজরা ঠাকুরকে বলেছেন যে যদি ভগবানকে পাওয়া যায় তাহলে সে ব্যবহার করুক বা না করুক তার ষড়ৈশ্বর্য থাকবে। মাস্টার বললেন, ষড়ৈশ্বর্য হাতে থাকা চায়। ঠাকুর বললেন, ঠাকুর তখন হাসিতে লাগলেন এবং বলিলেন, হ্যাঁ, হাতে থাকা চাই। কি হীন বুদ্ধি! ওই ঐশ্বর্য কখনো ভোগ করে নাই, সেই ঐশ্বর্য ঐশ্বর্য করে অধৈর্য হয়। যে শুদ্ধ ভক্ত সে কখনো ঐশ্বর্য প্রার্থনা করে না।
হাজরা কি বোকা যে ঈশ্বরকে চায়, যে ঈশ্বরকে পায় এবং ঈশ্বরকে চায়, দুজনই কখনো ঐশ্বর্য চায় না। তারা শুধু ঈশ্বরকেই চায়, ঈশ্বরের উপর জ্ঞান ভক্তি চায়। কিন্তু হাজরা বোকা বলেই, সে কিছু জানে না বলেই সে ষড়ৈশ্বর্যের কথা বলেছে যে ভগবানকে পাবে তার ষড়ৈশ্বর্য থাকবে। এটা ঠিক নয়। যে প্রকৃত ভক্ত, যে শুদ্ধ ভক্ত, সে কখনো ঐশ্বর্য প্রার্থনা করবে না। কলবাড়িতে পান সাজা ছিল না। ঠাকুর বলিতেছেন, পানটা আনিয়ে লও। ঠাকুর বাহ্যে যাইবেন। মহেন্দ্র গাড়ু করিয়া জল আনাইলেন ও নিজে গাড়ু হাতে করিলেন। ঠাকুরকে সঙ্গে করিয়া মাঠের দিকে লইয়া যাইবেন। ঠাকুর মণিকে সম্মুখে দেখিয়া মহেন্দ্রকে বলিলেন, তোমার নিতে হবে না, একে দাও। মণি গাড়ু লইয়া ঠাকুরের সঙ্গে কলবাড়ির ভিতর মাঠের দিকে গেলেন। মুখ ধোয়ার পর ঠাকুরকে তামাক সেজে দেওয়া হইল। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, সন্ধ্যা কি হয়েছে? তাহলে আর তামাকটা খায় না। ঠাকুর যখন পায়খানা সারিয়া আসিলেন এবং বসিয়া আছেন, তখন মণি ঠাকুরকে তামাক সেজে দিলেন। ঠাকুর তখন যদি সন্ধ্যা হয়ে যায়, তিনি সব কর্ম ছেড়ে হরিকে স্মরণ করবেন। সেই জন্য মণিকে জিজ্ঞাসা করেছেন যে সন্ধ্যা কি হয়ে গেছে? তাহলে তামাক এখন খাবো না। সন্ধ্যা হলে সর্বকর্ম ছেড়ে হরিকে স্মরণ করবে। এই বলিয়া ঠাকুর হাতের লোম দেখিতেছেন গোনা যায় কিনা। লোম যদি গোনা না যায় তাহা হলে সন্ধ্যা হইয়াছে। যদি লোম দেখা যায় তখনও পর্যন্ত সন্ধ্যা হয় নাই। যদি লোম গোনা না যায়, লোম দেখা না যায়, তাহলে বোঝা যাবে যে সন্ধ্যা হয়ে গেছে।
নাট্যালয় চৈতন্যলীলা শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ। ঠাকুরের গাড়ি বিডন স্ট্রিটে স্টার থিয়েটারের সম্মুখে আসিয়া উপস্থিত। রাত প্রায় সাড়ে আটটা। সঙ্গে মাস্টার বাবুরাম, মহেন্দ্র মুখুজ্জে ও আরও দু একটি ভক্ত। টিকিট কিনিবার বন্দোবস্ত হইতেছে। নাট্যালয়ের ম্যানেজার শ্রীযুক্ত গিরিশ ঘোষ কয়েকজন কর্মচারীর সঙ্গে ঠাকুরের গাড়ির কাছে আসিয়াছেন। অভিবাদন করিয়া তাহাকে সাদরে উপরে লইয়া গেলেন। গিরিশ কাছে আসিয়াছেন, অভিবাদন করিয়া তাহাকে সাদরে উপরে লইয়া গেলেন। গিরিশ পরমহংসদেবের নাম শুনিয়াছেন। তিনি চৈতন্যলীলা অভিনয় দর্শন করিতে আসিয়াছেন শুনিয়া পরম আহ্লাদিত হইয়াছেন। ঠাকুর যে সেখানে থিয়েটার দেখতে যাবেন সে কথা থিয়েটারের লোকেরা জানত, এবং যখনই ঠাকুরের গাড়ি সেখানে যে পৌঁছালো বিডন স্ট্রিটে স্টার থিয়েটারের সামনে, সঙ্গে সঙ্গে গিরিশ ঘোষ স্টার থিয়েটারের ম্যানেজার তিনি এলেন ঠাকুরকে নিতে, ঠাকুরকে অভিবাদন জানাতে, এবং অভিবাদন জানিয়ে সঙ্গে করে ঠাকুরকে নিয়ে গেলেন। এবং গিরিশ ঘোষ আগেই ঠাকুরের নাম অনেক শুনিয়াছেন। তিনি চৈতন্যলীলা অভি অভিনয় দর্শন করিতে আসিয়াছেন। এতে গিরিশ ঘোষ এবং নাট্যালয়ের সমস্ত কর্মীগণ খুব আনন্দিত হইয়াছেন। ঠাকুরকে দক্ষিণ পশ্চিমের বক্সে বসানো হইল। ঠাকুরের পার্শ্বে মাস্টার বসিলেন, পশ্চাতে বাবুরাম, আরও দু একটি ভক্ত। নাট্যালয় আলোকাকীর্ণ, নিচে অনেক লোক। ঠাকুরের বাম দিকে ড্রপসিন দেখা যাইতেছে। অনেকগুলি বক্সে লোক হইয়াছে। এক একজন বেহারা নিযুক্ত বক্সের পশ্চাতে দাঁড়াইয়া হাওয়া করিয়াছে করিতেছে। ঠাকুরকে হাওয়া করিতে গিরিশ বেহারা নিযুক্ত করিয়া গেলেন। যাহারা নাট্যালয়ের বক্সে বসিয়া আছেন, তখন তো আর ইলেকট্রিক ফ্যান ছিল না, সেই জন্য লোক দিয়ে হাওয়া করা হতো যাতে গরম না লাগে।
সেই জন্য একটি একটি লোকের পিছনে এক একজন বেহারা আছে যারা হাওয়া করিতেছে। সেই রকম গিরিশ ঘোষ কী করিলেন, ঠাকুরের জন্য একজন বেহারা নিযুক্ত করিলেন। তিনি ঠাকুরকে হাওয়া করিতে লাগিলেন। ঠাকুর নাট্যালয় দেখিয়া বালকের ন্যায় আনন্দিত হইয়াছেন। ঠাকুর মাস্টারকে বলিলেন হাসিয়া হাসিয়া, বাহ, এখান বেশ, এসে বেশ হলো, অনেক লোক একসঙ্গে হলে উদ্দীপন হয়। তখন ঠিক দেখতে পাই তিনি সব হয়েছেন, তিনিই যে সবার মধ্যে আছেন এবং তিনি যে সব কিছু হয়েছেন এ কথা আমি দেখতে পাই সবার মধ্যে। মাস্টার তখন বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করলেন, এখানে কত নেবে, অর্থাৎ এরা টিকিটের দাম কত? মাস্টার বললেন, আগে কিছু নেবে না, আপনি এসেছেন, ওদের খুব আহ্লাদ। ঠাকুর তখন বললেন, সব মার মাহাত্ম্য। ড্রপসিন উঠিয়া গেল। এককালে দর্শকবৃন্দের দৃষ্টি রঙ্গমঞ্চের উপর পড়িল। প্রথমে পাপ আর ছয় রিপুর সভা, তারপর বনপথে বিবেক, বৈরাগ্য ও ভক্তির কথাবার্তা। নাটক আরম্ভ হইল এবং সে নাটকের মধ্যে পাপ ও ছয় রিপুর সভা অনুষ্ঠিত হচ্ছে। ভক্তি বলিতেছেন, গৌরাঙ্গ নদিয়ায় জন্মগ্রহণ করিয়াছেন, তাই বিদ্যাধরীগণ আর মুনি ঋষিগণ ছদ্মবেশে দর্শন করিতে আসিতেছেন। ধন্য ধরা নদিয়ায় এলো গোরা, দেখ দেখ না বিমানে বিদ্যাধরীগণে আসিতেছে হরিদর্শনে। দেখো প্রেমানন্দে হইয়া বিভোল মুনি ঋষি আসিছে সকল। বিদ্যাধরীগণ আর মুনি ঋষিরা গৌরাঙ্গকে ভগবান অবতারে জ্ঞানে স্তব করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের দেখিয়া ভাবে বিভোর হইয়াছেন। মাস্টারকে বলিতেছেন, আহা কেমন দেখো, বিদ্যাধরীগণ ও মুনি ঋষিগণ গান করিয়া স্তব করিতেছেন। পুরুষগণ গান করিতেছেন, কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননচারী। আবার স্ত্রীগণ তখন বলিতেছেন, মাধব মনমোহন মোহন মুরলীধারী। সকলে তখন একসঙ্গে বলিতেছেন, হরিবোল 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 মন আমার।
আবার পুরুষগণ বলিতেছেন, ব্রজ কিশোর কালিয়াহর কাতর ভয়ে ভঞ্জন। স্ত্রীগণ বলিতেছেন, নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদি রঞ্জন। পুরুষগণ গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ দামোদর কংস দর্পহারী। স্ত্রীগণ শ্যাম রাস রস বিহারী। সকলে তখন আবার হরিবল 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 মন আমার বলে বিদ্যাধরীগণ যখন গাইলেন, তখন নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদি রঞ্জন, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধির মধ্যে মগ্ন হইলেন। কনসার্ট হইতেছে, ঠাকুরের কোনো হুঁশ নেই। বিদ্যাধরীগণ ও মুনি ঋষিগণ কৃষ্ণের স্তব করিতেছেন এবং তাহারা স্তব করিতে করিতে মাঝে মাঝে হরিবোল হরিবোল বলিতেছেন। কৃষ্ণের এই নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন, এই গানের লাইনটি যখন ঠাকুর শুনিলেন, তখন ঠাকুর আর নিজেকে স্থির রাখিতে পারিলেন না। তখন ঠাকুর সমাধির মধ্যে নিমগ্ন হইলেন। ঠাকুরের আর কোনো হুঁশ নাই। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।